এই মুহূর্তের সব থেকে বড় খবর, কোনো পুজো মণ্ডপেই দর্শনার্থী নয়, প্রত্যেকটা পুজো মণ্ডপকেই কন্টেনমেন্ট জোন হিসাবে গণ্য করা হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে kolkata হাইকোর্টের তরফ থেকে। কি কি নির্দেশ দেওয়া হয়েছে শুনে নেব। দর্শক শূন্য থাকবে পুজো মণ্ডপগুলি। প্রতিটি পুজো মণ্ডপকে কন্টেনমেন্ট জোন হিসেবে গণ্য করতে হবে। ছোট মণ্ডপের ক্ষেত্রে পাঁচ মিটার হবে দূরত্ববিধি, বড় মণ্ডপের ক্ষেত্রে সেই দূরত্ববিধি হবে দশ মিটার। এই দূরত্বের মধ্যে কেউ প্রবেশ করতে পারবেন না। পুজো অনুমতি শুনানিতে নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। পুজোর এরিয়া ব্যারিকেড করতে হবে, নো এন্ট্রি বোর্ড লাগাতে হবে, নির্দেশ আদালতের। বাড়াতে হবে সচেতনতার প্রচার। রাজ্যের সব পুজোর জন্য এই রায় প্রযোজ্য। বড় প্যান্ডেল সহ সবাইকে নো এন্ট্রি বাফার জোন করতে হবে। আমি আবারও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, kolkata হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে দুর্গাপুজো নিয়ে তা হলো, এই বছর করোনার কারণে কোনো পুজো মণ্ডপে দর্শকদের ঢুকতে দেওয়া হচ্ছে না। দর্শকদের ঢুকতে দেওয়া হচ্ছে না কোনো বড় এবং ছোট পুজো মণ্ডপে। প্রত্যেকটা মণ্ডপকেই কন্টেনমেন্ট জোন হিসাবে গণ্য করতে হবে।